ভিউয়ার, আমি আছি সিলেট শহর থেকে প্রায় 28 কিলোমিটার দূরত্বে অবস্থিত একটি গ্রামে। তো এখন আপনাদের দেখাবো রাত্রের পরিবেশ, গ্রামে রাত্রের যে একটা পরিবেশ, এটা আপনাদেরকে দেখাবো। দেখেন, এগুলা এই যে আকাশে ঝলমল করছে, এটা মেঘের ঘর্ষণে এরকম আলো সৃষ্টি হয়। সাধারণত বৃষ্টির আগে এরকম একটা পরিবেশ আকাশের মধ্যে সৃষ্টি হয়। যারা গ্রামের মানুষ শহরে থাকেন অথবা যারা শহরের মানুষ, তারা তো গ্রামের অনেক পরিবেশ জানেন না। তো যারা গ্রামের মানুষ শহরে থাকেন, তারা অনেক সময় এই দৃশ্যগুলা, তারপরে এই পরিবেশগুলা খুব মিস করেন। তো একটা শব্দ শুনেন, গ্রামে যে পোকামাকড়ের একটা শব্দ আছে, তো ওইটা শুনেন। এতটুকু ভালো লাগে, এত মুগ্ধকর একটা পরিবেশ, এটা বলে বোঝানো যাবে না। যদি কেউ সরাসরি দেখে তাহলে, অথবা সরাসরি শুনে, তাহলে সে বুঝতে পারবে। তারপরে আকাশে দেখেন চাঁদ উঠছে, এই যে দেখেন আকাশে চাঁদ। আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।